ইকান শুনিয়া আবু জেহেল কইল, it is correct decision, এটাই হলো সুন্দর ফয়সালা, সুন্দর ফয়সালা। ও সারা গেছই গিয়া আল্লাহর রসুলের গড় বেরিছইন, তরবারি লইয়া যার জারির নবী লগে লগে হেরিবার কইয়া দিছে আবু জেহেলে, বলে তেরে এক কাম করিও, আমিও তো লগে আছি, তবে মোহাম্মদ সাহেব গুমো ইলা অবস্থাত মারিও না, এটা একটা ইতিহাস রচনা হয়ে দিব, আমরা কাপুরুষ ঘুমন্ত অবস্থায় মারছি, তাই হজাগ হইয়া উঠার বাদে তানরে মারবাই। ও তো তোমার যেমনে তারা বাড়ছাওয়াত লাগছেন আর বাইরে খালি গসমস কররা, আমার আল্লাহ জিবরিল আমিন দে হটাই দিছে। সুবহানাল্লাহ। জিবরিল আইয়া নবীদের গর হামাইছইন, সাল ফারিয়া দরজা পায় নাই, আইয়া হামাইয়া কইন, এরে ও মোহাম্মদ সাহেব, আপনি ঠান্ডা গরম কোনটা বুধ হইতে জানি তে কি হইছে? বলে তে আপনি কোনটা বুধ পাইতে আনি, বাতাস বুধ পাইতে আনি কোনটা? বলে তে জিও বাইরে তো খালি গণগুসা বুধ ভাইয়ার, এটা তো মনে হয় কিতা মতলব খারাপ লইয়া আইছেন। তে জিও জিও তারা সিদ্ধান্ত করিয়া আইছেন আপনারা জমিন থেকে উঠাই লিতা। জুড়ে হোক না আউযুবিল্লাহ। বলে তে আমার এই জমিন থেকে উঠাই লিছা, তারা সিদ্ধান্ত লইয়া আইছেন, এখন আমি করতাম কিতা আর আমার আল্লাহর হুকুম কিতা? বলে তে আপনার আল্লাহর হুকুম হইল আপনারে আগে সংকেত দিলাইছেন আল্লাহ জন্মভূমি ছাড়ি দিবার, এখন আপনি জন্মভূমি ছাড়িয়া যাইতা গিয়া, ইনতা কি আপনি বিদায় নিতা গিয়া, মক্কা ছাড়িয়া যাইতা গিয়া, তে কিলা যাইতাম? বলে তো ব্যবস্থা আল্লাহ দিয়া দিবা। হোক সুবহানাল্লাহ। ও সময় জিবরিল আমিনে কইলা, ইয়া মুহাম্মদ, আপনি তো যাইবা গিয়ে এই গড় থাকি, ই গড় ইখান আপনার মা আপনার বাপ ই গড় জীবনযাপন করছেন, এখন আপনার বাবাও নাই আপনার মাও নাই, আর আপনিও আই ই গড় থাকি দিবা, কতদিন বাদে আবার ফিরিয়া আইবা, ইটা সময় লাগতে পারে ফারা, এর কারণে গড় খান যাইবা কি ছাড়িয়া ওখান তার ঝাড়ু দিয়া ওরা জুই যাইত করিয়া সুন্দর করে তুইয়া যাক। নবী দিয়ে গড় ঝাড়ু দিছেন, গড় ঝাড়ু দিয়া সামান্য দুলা জমিছে অগুন নবী দিয়ে আতর লইছেন, আতর লইয়া লেখেন, ও ভাই জিবরিল, ইগুন কিতা করতাম, কোনবাই ফালাইতাম? জিবরিল আমি কইন, আপনারে আল্লাহ ই জমিনও ইতার লাগি ফাটাইছে না যে গড় ঝাড়ু দিয়া ময়লা বাড়া নিয়া বইয়া ফালাইতা, ই কামর লাগি আল্লাহ আপনারে ফাটাইছে না। সুবহানাল্লাহ। বলে তে এখন আমি ই দুলা ইগুন কিতা করতাম? বলে তে ও দুলা ওগুন আপনি মুঠিত লোকা, আর মুঠিত লইয়া কোরআনে করিমের একটা আয়াত পড়কা, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ও আয়াত পড়িয়া ওগুন তো ফু দেখুয়া, জোরে কও না সুবহানাল্লাহ। ওগুন তো কিতা করুকা, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহু আকবার। ওগু পড়িয়া ফু দেখুয়া, সৈয়দুল মুরসালিনে ও আয়াত পড়িয়া ফু দিছেন। আয়াত ইটা খার মাতো না খার, আর জবান থেকে বারোর খার রহমতুল্লিল আলামিনের। সুবহানাল্লাহ। ইটা ই জায়গা তাকি বারইলে ইটার অ্যাকশন কতখান হইব। সুবহানাল্লাহ। নবীর উম্মতর বুজুর্গ হলে যদি ফু দিয়া গ্লাস ফাটাই ফাটি যায় জারতে পারে না, আর হিনো সরাসরি আল্লাহ রসুলে ফু দিয়া। সুবহানাল্লাহ খাও না।
বলেতে এখন অগুন দুয়ারের সিফা বাই ফালাই দিই। বলেতে জি না, অগুন আপনি দুয়ারের সিফা ইটা মারুখা, ইটা মারলে তো মাটিত পড়বো তো শেষ। বলতে জি না, আপনি রহমতুল্লিল আলামিন ইটা মারবার অগুন মাটিত পড়তো, আমার আল্লাহ হাজার হাজার ফিরিস্তা রেডি করে রাখছেন আপনার বালুকন অগুন আত লইবার লাগে। বালুকনা কিতাব লইবার লাগে, আত লইবার লাগে। কারণ এটা গতানুগতিক আত নাই, এটা হলো সরওয়ারে কায়নাত ফখরুল মওজুদাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দস্ত মুবারক। ইখান দিয়ে ইটা মারবা মাটিত পড়তো না, না এটা হইতে পারে না। রহমতের ফেরেশতা হলে প্রতিটা বালুকনা আত লইলিবা, আর আত লইয়া অগুন নিয়া ইটা মারবা, বেঈমান কাফির যতটা বেরিয়েছেন আপনারে দুনিয়ার থেকে উঠাইবার লাগে অগুন সারার চকুত। এমনিও বালুকনা একটা ফললে চকুত কি পর্যন্ত ফারায়, আর ফরিস্তায় দিয়ে ইটা মারি ফেলাইন তে বুধ ফাইতরায়নি ইগুন তোর দাক্কা কি পর্যন্ত। সুবহানাল্লাহ খাও না। কর দে কৌমে লুতেরা জেরো জবর, কর দে কৌমে লুতেরা জেরো জবর। ই পর্যন্ত শক্তিশালী ফিরিস্তা হল লুত আলাইহিস সালামের কওমরে যেমনে ডানা ওলা তলে দি হারাইয়া আর তুলা মারিয়া উল্টাইয়া ফেলাইছিলা লোহিত সাগরের ই এরিয়াত এখন পর্যন্ত কোনো মাছও থাকতে পারে না। আস্থা তোমার এই এলাকারে উল্টাই লিছন ইলা শক্তিশালী ইলা ফিরিস্তা হল ওতাই বালুকনারে ইটা মারবা, ইটাও গতানুগতিক বাতাসর ঠেলানি, ইটা যেমনে তোমার খালি ইটা মারছন এক লগে সারার চকুত গিয়া পড়ছে আর বলছিরা জেলা ফারায় ওলা ফারানি আর পড়ছে। সুবহানাল্লাহ। জিবরিল আমিন কইন আপনি বারোই যাক, ইয়াল্লাহ নবীজি বারোই গেছেন, তার চোখে কুত্তা দেখইন না, কিন্তু রহমতুল্লিল আলামিন যে বাই যাইতা ই বাই খুশবি আতরে মুআত্তর হই যেত, সুঘ্রাণে মোহিত হই যেত। সুবহানাল্লাহ। তারা গ্রান বুধ ভাইয়া কই রে মুহাম্মদ তো মনে হয় আমরা খান্তা বাই যাইতরা গিয়া, আমরা তো বাই বুধ ভাই তান গন বুধ ভাইয়া। সুবহানাল্লাহ হো না। আল্লাহর রাসূল যে বাই যাইতা ই বাই নবীজি গেছেন বলিয়া সাহাবায়ে কেরামে দরিয়া ফরিদ হই বাই দিতা বলেতে ও রাস্তা বাই গ্রান ভাইয়ার ও বাই আল্লাহর রাসূল গেছেন, ওবাই আল্লাহর রাসূল গেছেন। আর নবীজি আরাম ফরমাইতা শরীর তাকি গাম বারইতো, সাহাবায়ে কেরামে গাম ফুটাইন জমাইয়া শিশির মধ্যে লইতা, কইতা এই গাম গামের মাঝে যে গ্রান আর যে খুশবু, দুনিয়ার কোনো খুশবুর মাঝে ইজাত গ্রান নাই। আল্লাহর রসুলের গামের মাঝেও কিতা আছিল, খুশবু আছিল। নবীজি যেবাই যাইতা ইবাই তোমার সাহাবায়ে কেরামে পরিচয় দেওয়া লাগতো না নবীজি কোনবাই গেছেন, গ্রান লইয়া লইয়া তারা ওবাই যাইত। এখন তারা বুধবার নবীজি বাড়াইয়া যাইতরা কিন্তু কোনো কিছু চোখে দেখেন না। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল মুরসালিন ফরমাইন, ও আল্লাহ, এখন ইতা চোখে দেখতরা না, কিন্তু ইতা তো গ্রান হুঙ্গি হুঙ্গি আওয়ান্নি লাগাল হইলা। আমার আল্লাহ কয় আপনি বলো কাউ রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। ওয়া কুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
ও আল্লাহর ও ও আমার হাবিব, আপনি ও আয়াতটা পড়িলাম, ও আয়াতটা পড়িলাম, কার পড়িয়া ফু দেবকা। আল্লাহ রাসূল যেমনে ও আয়াত পড়িয়া ফু দিছেন, লগে লগে তার নাকর যে নাসিকার যে নাকর যে গান লইবার শক্তি আছে লোপ পাইলিছে, এমনকি খান দিয়ে শোনার যে শক্তি আছে আও শক্তি লোপ পাইলিছে। এখন আর তারা কইতা পারেন না নবীজি কোনবায় গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর গড় গেছেন বারইয়া আল্লাহর রসুল, আর গিয়া তোমার আল্লাহর গড়ের চৌকাটা ধরিয়া খান্দনার কইন, ও আল্লাহ তোমার ঘর ছাড়িয়া আমি গেলাম না অনে রে ভা, কিন্তু বেঈমান কাফির হলে থাকতে দিলা না, এখন তুমি অর্ডার দিলাইছো যাইতাম কি যাই আর গিয়া। ও তো হইয়া গেলা নানি আবু বকর সিদ্দিকর বাড়িত, আর রাইত হই গেছে, এই সময় রাইত তো চলে, আর গিয়াও দরজাত খালি টুকি দিতেও আবু বকর সিদ্দিকে দরজা খুলিয়া কইন, লাব্বাইকা ইয়া সাইয়্যিদি, হে আল্লাহর রসুল আমি হাজির, হুকুম করৌকা। কারণ আবু বকর সিদ্দিকরে আগে ইশারা ইঙ্গিতে আল্লাহর রসুলে কইছিলা হয়তো জন্মভূমির ছাড়িয়া যাওয়া লাগি দিব। এর আগে আবু বকরে কইছিলা বলে ইয়া রাসূলুল্লাহ আর জারতাম ফারিয়ান নাই, কিন্তু নির্যাতন মক্কা ছাড়িয়া যাইতাম গিয়া। নবীজি এখন তুলা দম লাগো, ও তুলা দম লাগর মাঝে আবু বকরের রস পাইলিছেন, কইন মনে হয় নবীজিও যাইবা গিয়া। ওই সময় কইলা আপনারও কিতা অর্ডার ওই জীবনী, আর যদি ওই যায় আল্লাহ রসুল তে আমারে লক্কানে রাখবা। হোক সুবহানাল্লাহ। আল্লাহ রসুল কইন আমি কোনোবা গেলে তো তুমি লগে থাকবাই। ও দিন তাকে আবু বকরে দুইটা উট ফালিয়া তোমার তৈছেন সুন্দর করিয়া, কইন হিজরত করিয়া যাইবার সময় আমি একটা চড়িয়া যাইমু আর সৈয়দুল মুরসালিন আর একটা চড়িয়া। হায় হায়, হিজরত এখন তোমার আবু বকর সিদ্দিকর যাওয়ার বাদেও দরজা খুলি লইছেন, দরজা খুলার বাদেও আবু বকরের দিকে তোমার ঘুম নাই নি রে বা, রাইত নিশা বললাম আমি আস্তে খালি তুলা হরকত করতেও তুমি দরজা খুলি লিলাই। হযরতে আবু বকরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন ইশারা ইঙ্গিতে আপনি কইলিছেন যাবার লাগিয়ে দিতে পারে, খোদার কসম ও দিন তাকে লইয়া আজ পর্যন্ত একটা রাইতো আবু বকরে মাতারে বালিশের লগে লাগাইছে না। সারা রাত দরজার খান্দাত ওলা মাথা লাগাইয়া থাকতাম, খান লাগাইয়া থাকতাম, কোন সময় আল্লাহর রসুলেনি ডাক দিলাইন। সুবহানাল্লাহ। এই তো আসলা আবু বকর, এই আসলা হে আবু বকর, दुनिया में सदाकत से तेरे नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया में अदालत से तेरे नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया में शुजाअत से तेरे नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा। একবার খুব আল্লাহু আকবার। ওই সময় আবু বকর সিদ্দিকে কইন, ও আল্লাহ রসুল, আমি উট দুইটা তৈছি, একটা আপনার লাগি আর একটা আমার লাগি। আল্লাহ রসুল কইন, খুব ভালো রে বা, তবে আইজ আমার লাগি যেটা রাখছো ফালিছো এগু তুমি আমারে দিলেই আমি অগু ছড়িয়া যাইতাম, আইজ আমি ইলা যাইতাম না, আইজ আমারটা ছড়িয়া আমি যাইতাম, অতএব তোমার অগু আমার টাইম বেশি লাও। সুবহানাল্লাহ। আবু বকর কইন, আমার মাল তো হকলতা আপনার ইনো বেচতাম কিতা হকলতা? কইন না, ইনো হিজরত করি আমি জন্মভূমি ছাড়িয়ে যাইতাম আল্লাহর নির্দেশে, ই তোমার এগু দিনা আমি আমারটা দি যাইতাম হইব, অতএব তুমি আমার টাইম বেচিলাও। কইন জি না, আমি বেচতাম না। তখন আল্লাহ রসুল ফরমিন না, বেচা হইল দুই জাত, একটা হইল মুরাবাহা আর একটা হইল তৌলিয়া। মুরাবাহা হইল যেমন লইছো পাঁচশো টাকা দিয়ে ছয়শো টাকা বেচিলাই লাভ দিয়া, ইলা খাম নাই বুধবাই, আর তো তুমি এমনিও চাইতে আমারে দিতা, যতদিন লইছো ও মূল্যগুণ তুমি নও গিয়া, এটার নাম হইল তৌলিয়া। এটার নাম হইল কিতা?
উলিয়া যতদিন লইছো অত দেওগি তুমি, আর অগুতা আমারে দিলা ও পয়সা ওগু নিয়া। আর যেহেতু আবু বকর কইন এখন আমি যদি পয়সা নেই না তে আল্লাহর রসুল এটা ব্যবহার করতা না, ঠিক আছে আল্লাহর রসুল চারশো টাকা দিয়ে লইছিলাম, আপনি চারশো টাকা দিলাম কা, আর অগুতা আপনি নেখা। ও তো আবু বকর আর আল্লাহর রসুল দুইজন রওনা দিছেন। সুবহানাল্লাহ। কিছুক্ষণ অগ্রসর হওয়ার বাদেও জিবরিল আমিনে কইন, হে সাইয়্যিদুল মুরসালিন, আপনি আর আবু বকর যেন যাইরা দুশমন হল আপনার তোর পদাঙ্ক অনুসরণ করাত লাগি গেছইন, এরানো পিছে পিছে আপনার তোর অনুসরণ লাগি গেছইন, আপনার তোর লাগাল হইলি তারপর আপনার তে পথ বদলাউকা, রাস্তা বদলাউকা, ই যে রাস্তায় যাইরা ইবাই আপনারা যাইন না জানি রাস্তা পাল্টাউকা। জোরে হোক সুবহানাল্লাহ। ও তো রাস্তা পাল্টাইয়া গিয়া হযরতে আবু বকর আর সাইয়্যিদুল মুরসালিন গারে সুরের মধ্যে উঠলা গিয়া, গারে সুরের মধ্যে উঠলা গিয়া প্রায় দুই থেকে আড়াই কিলোমিটারের মতো উঁচা হইল এই পাহাড়। সুবহানাল্লাহ। অন্য উঠার বাদে যেমনে উঠছইন, অন্য উঠার বাদে এখন তোমার পাহাড়ের চূড়াত গুহার খান্দাত গেছইন। ইনো আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে শত বছর আগে তাকিও ই জায়গা ইকান রেডি করি তৈরি রাখছেন। বলে তো ইনো আমার হাবিব আর আমার হাবিবর বন্ধু দুইজনের রেস্ট লইতা কিছু সময়, এই জায়গা ইকান আল্লাহ আগে রেডি করি তৈরি রাখছেন। কিন্তু তার বাদে তো ফুরানা গাত। আবু বকর সিদ্দিকে কইন, ইয়া রাসূলুল্লাহ, আগে আমি লামি গাতো আর লামিয়া ওগু পরিষ্কার করি, খোয়া যায় না কোনটা যদি কীট তোমার পোকামাকুড়া থাকে নবীজির কষ্ট দিতে পারে, কষ্ট হইলে আমি আবু বকরের ওই যাক, নবীজির কষ্ট হইতে পারে না। ও আবু বকর লামসইন গাতো আর লামিয়া জাড়ু জুড়ু দিয়া এখন সাইরো বাই সাইয়া দেখেন খালি গাত গাত খানা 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 খানা। আবু বকরের চিন্তা আইল ইতা খানাত কোনো বিষাক্ত কিড়ামাকুড়া থাকতে পারে, আর এটা বারোইয়া নবীজির তকলিফ দিলেই তো পারে। ও আবু বকরের লগে চাদর যেখান আছিল ওখান সিরিয়া সারা ছিদ্র ছোট ছোট খানা দেখুন বন করছেন, বন করিয়া একটা ছিদ্র রইছে নবীজি আর লাম্বার লাগিয়ে আবু বকরে কইছেন আল্লাহর রসুল লামসেন গাতো আর লামিয়া অন্য অবস্থান করাত লাগিয়া সৈয়দুল মুরসালিনে ফরমাইন, আবু বকর রে আমি তো ক্লান্ত দুর্বল হয়ে গেছি, একটু সময় তোমার রানো আমার মাথা রাখিয়া আরাম করি হোক। রহমতুল্লিল আলামিন সিদ্দিক আকবরের রান মুবারক মাথা মুবারক রাখছেন আর রাখিয়া আরাম করতরার আল্লাহর রসুলের চেহারা মুবারক পায় সিদ্দিক আকবরে সাইতরা। জুড়ে হোক সুবহানাল্লাহ। কি জাত মহব্বতের নজরে সাইতরা, কি জাত ইশকর নজরে সাইতরা, কি জাত ভালোবাসার নজরে সাইতরা। আর গাত যে একটা ছোট মোটো খানা রইছিল ওগো তোমার ফাওয়ার বুড়ি আঙ্গুল দি চাপ দিয়া ওল্লা খান লাম্পা করি ফাও দিয়া হই না জানো ইবাই তাকি কোনো কিয়ামাকুড়া বারইয়া আল্লাহর রসুলরে তকলিফ দিলেই তো পারে। অন্য হিদিকে ছয় মাস আগ তাকি একটা সাপ তোমার গিয়াও গাতো বইতাছে, তার কষ হয়ে গেছে। তার কি তো হইছে? কষ হইছে বলতে আল্লাহর রসুলের দুই নয়নে দেখিয়া খলিঞ্জা ঠান্ডা করতাম সুযোগ তো পাই না, ও পাই তাই সফর করিয়া যাইবা আমার কাছে যখন রিপোর্ট পাইলিছি তেরো গাতো হামাইয়া বই থাকতাম আর অন্য তাকিয়া দুই নয়নে আল্লাহর রসুলের খান্দার তাকি দেখিয়া আমার কলিজা ঠান্ডা করতাম।
হায় রে হায়, আল্লাহ হো আল্লাহ। রসুলুল্লাহকে সব কিতা আসলার ভাই আশিক আসলা, রসুলুল্লাহকে সব কিতা আসলা আশিক আসলা, রসুলুল্লাহকে সব কিতা আসলা আশিক আসলা, রসুলুল্লাহকে সব কিতা আসলা আশিক আসলা। আল্লাহ হকলে খাও আল্লাহ, আরো জোরে খাও আল্লাহ, আরো জোরে খাও আল্লাহ। এদিকে আল্লাহর রসুলে আরাম ফরমাইছেন আর সিদ্দিকী আকবরে আল্লাহর রসুলের চেহারা বায় সাইতরা। आशिकों से क्या मजा है माशुकों से पूछियो, अरे बागी गुल में क्या मजा है बुलबुलों से पूछियो। आशिकों से क्या मजा है माशुकों से पूछियो, अरे बागी गुल में क्या मजा है बुलबुलों से पूछियो। हो अल्लाहु আকবার। এদিকে যে গাতো আবু বকরে ফাও দি রাখছেন সাফ ও গাতো বুয়াত নাইনি, আর হে তোমার হুজেন খানা কয়েকটা সাফে আগ থাকতেও ছিদ্র কয়েকটা রাখিয়া তুইছে। ইবাই যদি কেউ ব্যারিকেড দেন হবাই গিয়া দেখমু, আমার নবীজি দেখা লাগে। সুবহানাল্লাহ না, খান্দাত থাকি আমি নবীজি দুই নয়নে দেখতাম। কয়েকটা রাস্তা হে করিয়া তৈছে যে ইবাই দেখি নাতে হবাই দেখতাম, হিবাই দেখি নাতে হিবাই দেখতাম। এখন দেখে সাফে সারা গেট বন্ধ, সারা গেট কিটা বন্ধ, আর যেটা খোলা ইগুত্ত ভদ্রলোকে ফাও দি রাখি দিছেন চাপ দিয়া, হে তার লেঙ্গুর দি বাড়ি ফেলাইছে, লেঙ্গুর দি বাড়ি ফেলাইছে। তার বাসায় বুঝার হে আবু বকর গেট খুলো, হে আবু বকর দরজা খুলো, হে আবু বকর ফাওখান হরাইলাও। আবু বকরে তো আর ই বাসা বুঝার কথা নাই, তাইন আরো নড়াচড়া বুধ ভাই আরো চাপ মারি দর্শয়, আরো চাপ মারি দর্শয়। না জানি কোন ক্রীড়া বার হইয়া নবীজি আরাম ফরমাইছেন, ই আরামের মধ্যে নবীজির যদি তকলিফ হয়ে যায় তে আমি আবু বকর বাঁচিয়া কিতা করতাম। জোরে হোক সুবহান, আমি আবু বকর বাঁচিয়া কিতা করতাম। হায় হায়, ও তো তোমার সাফে জারতে না পারিয়া হয় অতদিন আগ থেকে ইয়া বইতাছি দেখতাম হরিয়া, আর তুমিও ন বেড়াচেরা করায় আমার আর জানে বরদাস্ত না, আমি এখন পারমাণবিক অস্ত্র ব্যবহার করিয়া কইয়াও খামড় মারি দিস. খামড় মারতেও বিষ উঠা আরম্ভ হইছে, শরীরটা কি শরীর বিষ উঠা আরম্ভ হয়েছে। আবু বকরে জারতা পারল না। এর বাদে যত সময় জান আছে আমি নড়িতাম না, এখন নড়িলে নবীজির গুমও ব্যাঘাত হয়েছে। সুবহানাল্লাহ হইতে না, নবীদের গুমও কি হয়ে যাব, ব্যাঘাত হয়ে যাব। ইত্ত বছরে আবু বকর সিদ্দিকর চোখ বাই ফানি জারি গেছে, তাই হইতে পারল না, এক ফুটা ফানি নবীদের চেহারা মুবারক পড়ে গেছে। পড়তেও তোমার আল্লাহ রসুলের ঘুম ভাঙ্গিছে, আবু বকর কিতা অবস্থা, এই তোমার চকুর ফানি পড়ে এখানে, চকুর ফানি পড়ে এখানে। হায় রে হায় আবু বকর, নবীদের কি পর্যন্ত আশিক আসলা, নবীদের জন্য কি পর্যন্ত ফেরিতে আসলা, কি পর্যন্ত দেওয়ানা আসলা। আল্লাহ দরজাতরে বুলন্দ করে দেওয়া হলে আমিন হয়, আল্লাহ দরজাতরে বুলন্দ করে দেওয়া হলে আমিন হয়, আল্লাহ দরজাতরে বুলন্দ করে দেওয়া আমিন। তারা রুহানি ফয়েজ দিয়ে আমরা ফয়েজিয়াব করো আমিন। ও সিদ্দিক আকবরে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ও গাতর মধ্যে কিতা একটা জিনিস খালি আমার ফাও নাড়াচাড়া করে আমি থাপ মারি ধরছি, আর ওই সময় গাতর ভিতরে একটা সাপ আছিল, ও গিয়ে আমার ফাও খামড় মারি দিছে আর বিষ উঠি গেছে, আর কোনবাই চকুর পানি পড়ছে আল্লাহ রসুল আমি কইতাম পারি না। নবী দিয়ে ফরমেন আবু বকর রে, তাইলে তুমি আমার কইলাই না খানি লগে লগে? আবু বকর ফরমেন আল্লাহ রসুল আপনি আরাম ফরমাইছেন, আবু বকর এক জান হাজার জান গেলেও তো আপনার আরামের মধ্যে আমি ব্যাঘাত ঘটাইতাম পারি না। লগে লগে নবী দিয়ে ফরমাইন কোন জায়গা খামড় মারছে, নবী দিয়ে তার লব মোবারক লাগাইয়া দিছইন, লগে লগে বিষ ফানি গেছে। সাফরে আল্লাহর রসুলে জিকাইন, এই তুই আমার সিদ্দিক আকবরের লগে ইতা করলে কেনে? সুবহানাল্লাহ কও না। সাফর ভাষা নবী দিয়ে বুঝ হইতা নি জি হয়। গাছ বৃক্ষ লতা পাতা সারার ভাষা নবী দিয়ে বুঝ হইতা, কারণ আমরা নবী হইলা সৈয়দুল মুরসালিন, আমরা নবী হইলা সৈয়দুল আম্বিয়া। যত নবীর কাছে যত গুণাবলী আছে সারার জামে হইলা আমরার নবী। জুড়ে সুবহানাল্লাহ। আমরার নবী পশু পাখির ভাষাও বুঝবাইতা, জেলা সুলাইমান আলাইহিস সালামে ফাকির ভাষাও বুঝবাইতা, ফিফড়ার ভাষাও বুঝবাইতা না নি। ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা, হায় রে হায় সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ, আরে জোরে হোক সুবহানাল্লাহ। হ্যাঁ, ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা ওয়া ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহা। হায় রে আল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম এই ফিবলার ভাষাও বুঝবাইতা, ফিবলার ভাষাও কিতা করতা বুঝবাইতা। একবার সাধারণ সভাত রওনা দিছইন নানি, আর ফিফড়ায় বারইয়া তারা রুজি রোজগারও বার হইছে নাস্তা দেবনে ফিফড়ার প্রধানমন্ত্রী, ফিফড়ার প্রধানমন্ত্রী যে আছিল এগু বেটি আছিল, কিতা আছিল বেটি আছিল। কালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম। ও ভাই, ফাইল মুন্নস হইলে ফেল মুন্নস, এর কারণে এর মধ্যে কালাত আইছে, অতএব প্রধানমন্ত্রী জানেন কিতা আসলা বেটি আসলা, পিপিলিকার প্রধানমন্ত্রী বেটি হইল রে জলদি করে গাতো হামাও, ই সুলাইমানের বাহিনী আইতরা ইতা উড়িয়া কাম শেষ হইলে বুধ হইতা নাই তারা। আমরা ভারতলে দি ফিফড়ে পঞ্চাশটা পড়ি যায়, জুতা ভিন্ন তাকে খুব বুধ হইমনি কিন্তু। এখন দেখো প্রধানমন্ত্রী কি পর্যন্ত তার প্রজা অখলর বাই হুশিয়ার চৌকান্না বলেতে ইটা ইলা দি রাস্তাত আটা ফিটা খরাত এখন তা হইন, আর সুলাইমানের বাহিনী বা যাইতে ইটা উড়িয়া শেষ করলি বা হেরা বুধ হইতা নাই, আমরা খাম শেষ। এর কারণে যে যে পর্যায়ের নেতা তার অধীনস্থ যারা আছেন এরার বাই সার্বক্ষণিক খেয়াল রাখতায়, এরারে সবসময় হেফাজত করিয়া রাখার চেষ্টা করতায়, ইটা করতায় না যে এরারে ফেলাইয়া জাল লইয়া ভাবিতায়। দোস্ত হল আর বুজুর্গ হল তো হজরতে সুলাইমান আলা নবীনা ওয়া আলাইহিস সালামে যেমনে খালি তোমার রওনা দিছে আর পিপিলিকার প্রধানমন্ত্রী ই বয়ান দিছে, তাই শুনিয়াও মুস্কি হাসি দিলাইছে। শুনিয়াও কিতা করছেন মুস্কি হাসি। ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, তাবাসসুম হইয়া তখন মুস্কি হাসি রে, তাবাসসুম হইয়া তখন কিতা রে মুস্কি আসি রে, আর দেখকন হইয়া তখন হাসি রে, আর ঠাট্টা করিয়া আসেন যেটা যেন আমরা হা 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 হইয়া এগুলো এখন কাহ কাহ। এর কারণে নমাজও কাহ কাহ করি হাসিলে নমাজ ভাঙ্গি যায়, কিনা উজু যায় গিয়া নমাজও ভাঙ্গি যায়। ও তো আসুন ডাইনে বেই বুজুর্গ হল সুবহানাল্লাহ। আল্লাহর রসুলে আসিতা মুস্কি আসি দিতা, কিদা আসিতা মুস্কি আসিতা, এটার নাম হইল তবস্সুম। তবস্সুম হইল সুন্নত।
এক মুসলমানে আর এক মুসলমানের লগে দেখা সাক্ষাৎ হইলে মুস্কি হাসি দিতায়, এই খামড়ির মুখ বানাইতে না, বুঝছেন নি দোস্ত হল আর বুজুর্গ হল? এক মুসলমানে আর এক মুসলমানের সামনে সাক্ষাৎ হইলে কি জাত আসিতায়? মুস্কি আসি দিতায়, এই আওয়াজ দিয়া কাহ কাহ করি আসিতে নাই। একদিন আল্লাহর রসুল বার হইছেন হুজরা শরীফ তাকিয়া মসজিদে যাইতা নমাজও, আর পাইছেন ফটো কয়েকজন সাহাবীরে এইটাইন একত্রিত বইয়া গফ করার ইলা জুড়ে জুড়ে আসিতরা, যে আশির কারণে দাঁত দেখা যার, দাঁত বার হয়ে গেছে। আল্লাহ রসুলে ফরমাইন, ও আমার সাহাবার দল, ও আমার সাহাবার দল, মৌতর কথারে ইয়াদ করো, মৌতর কথারে ইয়াদ করো, কারণ তোমরা যদি মৌতর কথারে ইয়াদ করো তাহলে যে অবস্থা আমি দেখি আর এই অবস্থা তোমরা হইল না অনে, অতএব তোমরা মৌতর কথারে ইয়াদ করো। দোস্ত হল আর বুজুর্গ হল, তাহলে তবস্সুম যেটা, মুস্কি আসি যেটা, এটা হইল কিতা সুন্নত। আল্লাহর রসুলে মুস্কি আসি দিতা, আজওয়াজে মুতাহারাতের লগে আল্লাহর রসুল গফ হইলে মুস্কি আসি দি মাতিতা। একদিনও ডেক মাস্টার হল ভাই চোখ লাল করে মাতিছুন না, সুবহানাল্লাহ। আমরা তো তুরা ব্যতিক্রম হয়ে গেলেও গরম গরম হয়ে যাই, ওই নি না ওই না। যাক দোস্ত হল আর বুজুর্গ হল, যেমনে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে খেনে খামড় মাল্লায় সাফরে আল্লাহর রসুলে মাতাইছইন, সাফর বাসাও আল্লাহ রসুলে বুধভাইতা, পিপিলিকার বাসাও আল্লাহ রসুলে বুধভাইতা, হরিণের বাসাও আল্লাহ রসুলে বুধভাইতা। ও আগে তোমার আমরার প্রায় মানুষে ইকান হইতা পারবা, আগেও যেন টেপ রেকর্ড একটা আসিল না নিবা, আগে সৌদি আরব বারণির বাদে বাড়িতে আইতে ওগুলো ইয়া আইতা নানি না, ভিতর বাস করলে খালি চক্কর হইতো, সুবহানাল্লাহ। আর ইগুরু বাদে সেই সময় মার্কেট ধরাই গান আসিল নানি তোমার, ও আমির উদ্দিনর, হ্যাঁ হরিণ একটা বদলা ছিল গাছেরই তোলায় গো হইয়া যে তোমার দা দাঁড়াইতো এটাই। হায় হায়, ই হরিণের ভাষা এটা আল্লাহর রসুলে বুঝবাইছ, কারণ হরিণ এটা আসলে হাদিস, কিন্তু হে বেটা দা দাঁড়াইয়া বেড়া লাগাই দিচ্ছে, এটা হাদিসের নির্যাস। বলে তে হরিণ শিকারীর জালো আবদ্ধ হইছে, আর নবী দিও ভাই দায়িত্ব রাখলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাচ্চাইন তো আইছি জঙ্গলের মাঝে, আমি এখন তো শিকারীর জালো আবদ্ধ হয়ে গেছি, আমারে তো শিকারিয়ে জব করিয়া খাই নিব, আর আমার বাচ্চাইন করে জীবনের তরে শেষবারের মতো একবার তা দেখতাম, আমার বাচ্চাইন তোরে জীবনের তরে শেষবারের মতো একবার তা দুধ খান পান করাইতাম, আপনি যদি আমার জিম্মাদার বনি যান তে আমি একবার তা যাইমু আর গিয়া দুধ পান করাইয়া জীবনের তরে শেষবারের মতো আমার বাচ্চাইন তোরে দেখি আমি দৌড়ে যাই। আল্লাহ রসুল জামিন ওই গেলা নানি, জামিন ওইয়া সারিয়া দিলাইলা। তে আল্লাহ রসুল তারার বাসাও বুধ হইতা সাফরে দিকে ইলা তুই তা করলে কেনে? সাফে কয়, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আই অতদিন আগে আইয়া আমি অন বইছি, অন্তাকি আপনারে দুই নয়নে দেখতাম, তান আমি কতবার লেঙ্গুর দি বাড়াইয়া সংকেত দিছি ফতখান খুলিয়া দেও, তাই দিছই না, ও আমি জানতাম পারছি না, মারি দিছি। বলে তে তুই বুধবাইলে নানি আমার আবু বকরের ই খামড়ে কষ্ট হইব, তকলিফ হইব। কয় আল্লাহ রসুল আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে বুধবাইছি, আবু বকরের কষ্ট হইব হইলে লগে লগে মেডিসিনের ব্যবস্থা ইনো আছে। সুবহানাল্লাহ না, লগে লগে কিতা আছে, মেডিসিনের ব্যবস্থা আছে। আবু বকরের বইয়া হসপিটাল নেওয়া লাগতো না। সবচেয়ে মারাম মানে আহাম এবং গুরুত্বপূর্ণ তবিব যে এই নিন লগে আছে, অতএব এই সামান্য লব লাগাইয়া দিলে আবু বকরের বেদনা ফালিশ হয়ে যাব, ফানি হয়ে যাব। এখানে আমার মোটামুটি একটা ধারণা আছিল, এর কারণে এই কাম করে লইছি। জোরে হোক সুবহানাল্লাহ। দোস্ত হল আর বুজুর্গ হল, মাত আমার ফাতরে যার গিয়া আসলে আমি কোরআন শরীফের তিলাওয়াত সম্পর্কে মাতো আসলাম, ওলা নাইনি কথা। আই কোরআন তিলাওয়াত তাকি আমরার গড় একবারে খালি হয়ে গেছে।
জিকাইল বলে তো সময় নাই কোরআন তিলাওয়াত বইবার, আপনার বাচ্চারে জিকাইল বলে সময় নাই কোরআন তিলাওয়াত বইবার, আপনার জিকাইল বলে ফুরসত নাই কোরআন তিলাওয়াত বইবার, কিন্তু ফেসবুক লইয়া তিন ঘন্টা, দুই ঘন্টা, এক ঘন্টা, আধা ঘন্টা প্রত্যেকে খাটাইতাম পারি, এই সময় সময় মিলে, ঠিক না বেটি? এর কারণে ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, আমরা কোরআনের তিলাওয়াত দ্বারা আমরা গড়রে আবাদ করতাম, আমরা গড়রে আবাদ করতাম। যদি কোনো আল্লাহর বন্দায় তিনবার সূরা ইখলাস কুল হু আল্লাহ তিলাওয়াত করিলায়, নবী দিয়ে ফরমাইন এক খতম কোরআনের সব আল্লাহ দিলেইবা, আর দি দশ বার তিলাওয়াত করিলে আল্লাহ বেহেশত বালাখানা তৈয়ার করে দিলিবা। কুল হু আল্লাহ সূরাই গু ফায় না ইলা মুসলমান খজন আসছেন হকলে পাই, হকলে পাই। এর কারণে আমরা আমল করতাম, আমল সে জিন্দগি বনতি है, জন্নত বিহি জাহান্নাম বিহি, ये খাক আপনি ফিতরত সে না নারী है না নুরি। কুরআন শরীফের দিল হইল সূরা ইয়াসিন, কুরআন শরীফের রাজধানী হইল সূরা ইয়াসিন। এক দেশের রাজধানী যার দখলে থাকে গোটা দেশ তার দখলে থাকে, ঠিক না বে ঠিক? এখন তিরিশ পারা কুরআন শরীফের রাজধানী হইল সূরা ইয়াসিন। লিকুল্লি শাইইন কলবুন ওয়া কলবুল কুরআনি ইয়াসিন। সুবহানাল্লাহ। এখন কুরআন শরীফের সূরা ইয়াসিনটা যদি তুমি তিলাওয়াত করিলাও তে গোটা রাজধানী তুমি যেমন দখলে আনি লিলাই। এখানে নবী দিয়ে ফরমাইন একবার সূরা ইয়াসিন তিলাওয়াত করলে দশ খতম কোরআনের সওয়াব আল্লাহ দিলাই। হায় হায়, আইজ আমরা ধনী হইবার লাগি আমেরিকাত লন্ডন যাইবার লাগি দেওয়ানা, আমার আল্লাহ ঔষধ দিয়া দিছে তার নবীর জবান মোবারক দি বয়ান দেওয়াইয়া, যদি তুমি তাই সকাল বিকাল সূরা ওয়াকিয়া তিলাওয়াত আরম্ভ করিলাও আল্লাহ অভাব অনটন রে দূর করে দিলেইব। আবু হুরায়রা, যে আবু হুরায়রা পেটর বুকর কারণে মসজিদ নববীর গেইটের সামনে ফলি থাকছেন, সাহাবায়ে কেরামে মনে করছেন মির্গি রোগে পাইছে, অভাবের কারণে, পেটর বুকের কারণে। ও আবু বকর তোমার ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নিয়ে শেষ জমানাত রেশমি রুমাল দিয়া নাক মুছিতা আল্লাহ ওলা দন দিছে। আমল কিতা করতা কইন আমিও সকালে ফজরের বাদে মাগরিবের বাদে সূরা ওয়াকিয়া তিলাওয়াত করতাম, আমার পরিবারের সারারে তিলাওয়াত করাইতাম। আল্লাহ তার হাবিবর জবান দিয়ে এই বয়ান দেওয়া দিছে, এটার বরকত সরাসরি আমি পাইছি। এর কারণে আমরা কোরআন তিলাওয়াতের মধ্যে লাগি যাইতাম, আমরা গড়ে কোরআন তিলাওয়াত দ্বারা আবাদ করতাম। যে গড় সূরা বাকারা আওয়াজ দিয়া তিলাওয়াত করা হয়ে যায়, এই গড়ের মধ্যে জিন্নাত থাকতে পারে না। আমরার গড় আই জিন্নাতে দখল করিয়া লইয়া বইতাছে, সেখানে কোরআন তিলাওয়াতের কোনো চর্চা নাই। আমরাও তিলাওয়াত ছাড়ি দিছি, আমরার বাচ্চা বাচ্চিন্তাও তিলাওয়াত ছাড়ি দিছি। এর কারণে দুবারা আমরার গড়ে কোরআনের তিলাওয়াত দ্বারা আবাদ করতাম। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? দুবারা আমরার গড়ে কোরআনের তিলাওয়াত দ্বারা আবাদ করতাম, রাজি আছি তো ইনশাআল্লাহ? আর কোনটা পারো না, ফজরের নামাজ পড়িয়া বইয়া তিলাওয়াত করবার সুযোগ পাইতরায় না, আটি আটি বাসাত যাইতরায়, ও সময় এখানে তুমি সূরা ফাতিহাটাও পড়ো না। কারণ সূরা ফাতিহা একবার তিলাওয়াত করলে আসমান থেকে আল্লাহ যত কিতাব নাজিল করছেন সারা তিলাওয়াত করিয়া যতক্ষণ সব পাইতে ততক্ষণ পাইবে।
আমল ছোট ফলাফল বেশ, আমল ছোট ফলাফল বেশ। আর ইটা আল্লাহ আমরা রে দিয়া দিছেন আখেরি নবীর উম্মত রে, বলে তো ইতার হায়াত বাড়তি আর স্বল্প সময়ে অধিক মুনাফা অর্জন করবার সংক্ষেপে লাইন দিয়া দিছেন। আমরা এই লাইনে আটিয়ার না, যার কারণে আমরা ফস্তানির দিকে ধাবিত হইয়ার। আমরা যদি এই লাইনে আটা আরম্ভ করি দিই তাহলে আমরা দুনিয়াও সার্থক, আখেরাতও সার্থক। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা সবরে বেশি করে কোরআন তিলাওয়াত করবার তৌফিক দেখ, আমিন হই। আমরা সবরে কোরআনের রঙে রঙিন বানাইলাক, আমিন। আমরা সবরে আহলে কোরআনের মধ্যে শামিল করিলাক, আমিন। খাইল ময়দানে মাহশর কোরআনে যারার সুপারিশ করব, হে আল্লাহ আমরারে মেহেরবানি করিয়া তারার দলভুক্ত খান করিলাও, আমিন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আয়া আরহামার রাহিমিন, আজকের এই মাহফিলটা আউয়াল থেকে আখির পর্যন্ত কবুল ফরমাও। আল্লাহ আমরা সমস্তরে মাফ করে দাও, আমরার মুর্দেগান অকলরে মাফ ফরমাও। আল্লাহ অসহায় অবস্থায় কবর গাড়াত উঠিতেছ, অনেক আছি বাবাও নাই মাও নাই, আড়াইয়াত মাটির নিচে। আল্লাহ জুমার দিনের খাতিরে তারারে মাফ করে দাও, জুমার দিনের খাতিরে তারার কবর নাই তোরে বেহেশতর বাগান বানাই দাও। হায় আরহামার রাহিমিন, এই এলাকার কবরস্থানের মধ্যে রহমতের ঝড়ি বর্ষাও। ইয়া আল্লাহ দেশ বিদেশে যত ভাই বিরাদর অসুবিধার মধ্যে আসেন আপনি মাহবুদের সুবিধা দিয়ে বদলাই দিলাম। ইয়া আল্লাহ দেশ বিদেশে আমরা যত ভাই বিরাদর আছেন সমস্ত আপনার হেফাজত রাখিও, আপনার কেফালতের মধ্যে রাখিও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন আমরা বেশি করে নেক আমলের তৌফিক দাও, আমরার বিমার হলরে শিফা ফরমাও। ইয়া আল্লাহ বেশি করে কোরআন তিলাওয়াত করবার তৌফিক দাও, কোরআন বুঝবার তৌফিক দাও, কোরআনের রঙে রঙিন বানাইলাও, আহলে কোরআনের মধ্যে শামিল করিলাও। খাইল ময়দান মাহশর কোরআনে যারার সুপারিশ করব তার দলভুক্ত খান করিলাও। রব্বুল আলামিন আজকের এই ওয়াজ মাহফিলের আয়োজন করতে গিয়া তোমার যত বান্দা বান্দি হলে যত জাত সহযোগিতা করছেন সারারে কবুল ফরমাও। এই মাহফিলটা জরিয়া বানাইয়া এলাকার মধ্যে হেদায়েতের হাওয়ারে চালু করে দাও, বদ্দিনীর হাওয়ারে মিটাই দাও, দুনিয়ার মজলুম মুসলমান হলরে সাহায্য করো, খুসুসান ফিলিস্তিনের মুসলমানের বাইরে দয়ার নজর ফরমাও, জালিম হলর জুলুম থেকে হেফাজত ফরমাও, দুনিয়ার মুসলমানদের এক আর নেক বানাই দাও, আমরার দেশের উপরে শান্তির হাওয়ারে চালু করে দাও, হর কিসিমের অশান্তি থেকে হেফাজত ফরমাও। ওয়াসসালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
আলহামদুলিল্লাহ।